আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। তো আমি যখন মক্কাতে হজ করতে গেছিলাম, উমরা করতে গেছিলাম, তখন মক্কার ইমামের পাশে যে ইমাম যে নামাজ আদায় করে, নামাজ পড়ায়, তো কাবা শরীফের সামনে রেখে নামাজ আদায় করতেছি আলহামদুলিল্লাহ। তো কুরআন তিলাওয়াত করে করে নামাজ পড়াচ্ছে সমস্ত হাজিদের। তো সেই সময় কিছু কিছু আয়াত পড়ে আর কি হাউমাউ করে কান্না কান্না করে কাবা শরীফের ইমাম সাহেব। তো আমি তখন ভাবেছিলাম যে কি ব্যাপার, কান্না করে কেন? তো আমি আবার মনে মনে ভাবতাম কি মনে হয় মৃত্যুর কথা স্মরণ করে মনে হয় কান্না করে। ওই কুরআন তিলাওয়াত করে আর কান্না করে, আর কুরআন তিলাওয়াত দিয়ে হচ্ছে নামাজ পড়ায় হাজিদের। তো বিশাল কান্না করে, হাউমাউ করে কান্না করে দেয়, কুরআন তিলাওয়াত করে। পরে ওইখান থেকে আমি উমরা শেষে চলে আসলাম। তারপরে কিছুদিন পরে আবার মদিনায়ও গেলাম আলহামদুলিল্লাহ। তো আমি এইখানে এদের বাড়িতে এত বছর রয়েছি, এই বাবাটা দেখি, বাবাটা অনেক মুরব্বী হয়ে গেছে, খুবই ভালো মানুষ আলহামদুলিল্লাহ। তো বাবাটা বড় একটা কুরআন, উনি চোখে কম দেখে দেখি বিশাল বড় একটা কুরআন। তো কুরআন রাখার একটা রেল আছে, কাঠ আছে, তারপরে রাইখে পড়ে। তো আমি ঘরের ভিতর দিয়ে ঘুরি, কাজ করি, সব জায়গায় যাই, আর ওনার পড়া শুনি, খেয়াল করি। তো উনিও এরকম how how করে কান্না করে আর চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। তো আমি বুঝতে পারি না যে কাবা শরীফের ইমাম সাহেব কুরআন তিলাওয়াত করতে যে চোখ বেয়ে পানি পড়ে, how how রে কান্নার শব্দ একটা আওয়াজ আসে। মাইকি দেখেন, যদিও কুরআন তিলাওয়াত করে নামাজ আদায় করায়, কিন্তু কান্নার একটা ভাব অন্যরকম, যে how how রে কান্না করে দেয়। তো এ বাবা ওরকম কান্না করতেছে। পরে আমি একদিনই জিজ্ঞাসা করতেছি, বাবা তুমি কুরআন তিলাওয়াত করতে যে কান্দো কেন? তো বলতেছে কি, এই যে কথাগুলো বলতেছে, তো কোরআনের যে কথাগুলো বলতেছে, তা এই কথাগুলোর আমি কতটুকু কাজ করতে পারিছি এই দুনিয়ার পরে আইসে, আল্লাহর হুকুম কতটুকু মানতে পারিছি। আল্লাহর হুকুম যদি আমি সহিসলনা সম্পূর্ণ না মাইনে কবরে যাই, তাহলে পরে এই শাস্তি গুণ হবে। আর সেই শাস্তি গুণের কথা যখন এই কোরআনের আয়াতের মানে বুঝি, তখন আমার চোখের পানি পড়ে। তো দেখেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তার মানে কোরআনের আয়াতে এরা মানে বোঝে যে এই আয়াতটার মানে কি। যেখানে শান্তির কথা বলেছে সেখানে কি খুশি হয়, আর যেখানে যে কাজটার জন্য, যে অন্যায়টার জন্য শাস্তিদায়কের কথা বলেছে, তখন কি কান্না করে দেয়, চোখ বেয়ে পানি ভরে, how how রে কান্না করে। আর এই যে মুহররম মাস চলতেছে, কি বলবো, কি একটা মিল মোহাব্বত, কি খানা পিনা সবাইরে দিয়া, কোনো রকম হিংসে অহংকার কারোর ভিতর বিন্দু মাত্র দেখতেছি না যে কারোর ভিতর বিন্দু মাত্র অহংকার। এরা চিন্তা করে কি আমি কারে কি খাওয়াবো, কার সাথে মহব্বত করব, কারে ভালোবাসবো, কিভাবে আমল করব, আমলের প্রতিযোগিতা করে। ইমান আর আমল এটা ভিন্ন। ইমান তো আল্লাহর পরে ইমান মজবুত রাখা আর আল্লাহর প্রতি ইমান আনা, এটা তো একটা মুসলিমের সর্বপ্রথম কাজ একটা মুসলিমের। দ্বিতীয়ত আমল করা, আমল মানে ভালো কাজ করা, জিকির আজগার করা, নামাজ সঠিক নিয়মে নামাজ পড়া পাঁচ ওয়াক্ত, কুরআন তিলাওয়াত করা, রোজা রাখা, দান সদকা করা, এগুলো হচ্ছে আমল, আমলের ভিতর। তো যাই হোক, আমাদের বাংলাদেশে এত হাফেজ, এত মৌলানা, আজ পর্যন্ত আমি দেখলাম না যে কারোর চোখ দিয়ে এক ফুটা পানি বেরোতি। এত তিলাওয়াত করে কুরআন, একেবারে দম না ছাইড়েও তিলাওয়াত করে, একদমে 10 আয়াত 20 আয়াত তেলাওয়াত করে, এক ফুটা চোখের পানি কোনো হাফেজ মৌলানাদের আমি পড়তে দেখলাম না। কারণ পড়বে কি করে, তারা তো কোরআনের মানেই বোঝে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।